Wriddhiman Saha স্যারের সাথে দেখা করে আমার খুব ভালো লেগেছে। ওয়ার্ল্ডের এক নম্বর কিপার, দু হাজার বাইশ পর্যন্ত Wriddhiman Saha ওয়ার্ল্ডের এক নম্বর উইকেট কিপার। সম্পূর্ণ ভিডিও দেখেন, সব কিছু মালুম পড়ে যাবে। তো প্রথমে আমি সেখানটায় যাই যেখানে Wriddhiman Saha স্যার প্র্যাকটিস করাচ্ছিল, don't heritage স্কুলে, শিলিগুড়ি এটা। তো সেখানটায় যাই দেখি Wriddhiman Saha স্যার বাচ্চাদেরকে প্র্যাকটিস করাচ্ছিল, বাচ্চাদেরকে একাডেমির স্টুডেন্ট প্র্যাকটিস করাচ্ছিল। সেখানটায় যাই প্রথমে দেখি Wriddhiman Saha এত রোদ্দের মধ্যে, এত গরমের মধ্যে প্র্যাকটিস করাচ্ছে। তারপরে কিছুক্ষণ পর আমাদের কাছে একটা ফ্রেন্ড আসে,
क्या हुआ, शर्मा गया क्या?
তো আমাদের ফ্রেন্ডটা একটু শর্মা গয়া, মানে একটু লজ্জা পেয়ে গেছে। তারপরে কি, তো তারপরে গেলাম, তো অটোগ্রাফ টোটোগ্রাফ নিলাম, আমি জার্সিতে সাইন করাইলাম, তারপরে আরও ব্যাটে নিলাম, আমি কাগজ নিয়ে গেছিলাম সেখানে সাইন করাইলাম, তারপরে সেলফি নিলাম, অনেক কিছু অনেক কিছু গল্প ছল্প হলো Wriddhiman Saha স্যারের সাথে, অনেক ভালো লাগলো আলাপটা করে। তো আমার তো খুব ভালো লেগেছে আর এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো লাগলো।
ও ব্যাটের মধ্যে পেতে পেতে দিয়েছিল।
আর যেটার জন্য গেছিলাম সেটাই হলো Wriddhiman Saha সাথে। মেন কথা হচ্ছে দেখা করা, অনেকবার মানে ইচ্ছা ছিল যে স্যারের সাথে দেখা করবো, তো ফাইনালি সেই ইচ্ছাটা আমাদের আজকে পূরণ হলো। তো thank you Wriddhiman sir. তো লাস্টে আমাদের করে দিল Wriddhiman sir. Wriddhiman Saha Indian number one wicket keeper test ক্রিকেটে, আর একজন অনেক বড় ক্রিকেটার যিনি কিনা সতেরো বছর ধরে আইপিএল খেলতেছে। আর আমাদের শিলিগুড়ির গর্ব Wriddhiman Saha, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব এবং আমাদের ভারতের গর্ব Wriddhiman Saha অনেক একটা ভালো দিলের মানুষ। তো Wriddhiman Saha স্যারের সাথে আমার দেখা করে খুব ভালো লেগেছে। আমি আপনাদের বলবো যে কিভাবে দেখা করলাম। হ্যাঁ স্যার, এত গরমের মধ্যে বাচ্চাদের একাডেমিতে ভাই, আমরা যে জায়গায় ঘরে বসে ঘামে যাচ্ছি, ওই জায়গায় রোদ্রের মধ্যে সকাল সাতটার থেকে এসে দুপুর একটা অবধি ভাই প্র্যাকটিস করাচ্ছে এত রোদ্রের মধ্যে। তারপরে ওনার কাছে আমি গেলাম, যে ফটো ফটো দিলাম, দেখা করলাম, ভালো লাগলো আমার। যেদিনকে আমি দেখা করছি সেদিনকে আবার Wriddhiman Saha মানে ব্যাক করবে কলকাতা। তো আমার কাছে অতটা টাইম ছিল না, তো তার জন্য আমি সকাল সকাল মানে চলে গেছি Wriddhiman Saha স্যারের সাথে দেখা করার জন্য। আর সাহা স্যারের সাথে দেখা করে খুব ভালো লাগছে আমার, ভাই অনেক ভালো মানুষ। আর সাহা স্যার ওই স্কুলে একাডেমিতে মানে কোচিং হিসাবে মানে বাচ্চাদেরকে শেখায়, আর ওনার কলকাতাও আছে একাডেমি, তো সেই জায়গায়ও শেখায়। মোটামুটি আমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়েছে সাহা স্যারের সাথে, এটাই বলার ছিল। আর গাইস, এই জার্সিটা হলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের লেটেস্ট জার্সি। এই জার্সিটা আরও আমার কাছে দুই পিস আছে, আমি গিভ করবো। তো তার জন্য এই জার্সির আনবক্সিং ভিডিওতে গিয়ে আপনাকে শেয়ার এবং আপনাকে কমেন্ট আর ফলো করতে লাগবে। তো জার্সির ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনার যাই দেখতে পারেন। Guys, T twenty world cup আসতেছে, সেই সব ভিডিও আমি কভার করবো, সেই সব ম্যাচও কভার করবো, তো সেটাও দেখার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন আপনারা। তো বাই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।